আজকের মন্ত্রটা যদি আপনি ভুল করে প্রয়োগ করে ফেলেন, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমিকা একদম আপনার জন্য আপনার ভালোবাসায় পাগল হয়ে যাবে, দিওয়ানা হয়ে যাবে, অস্থির হয়ে আপনার নিকট চলে আসবে। এটা একটা পরীক্ষিত বিদ্যা, এটা একটা অরিজিনাল কুফুরি বিদ্যা, আমার নিজ পরীক্ষিত বিদ্যা, আমার শিষ্যর দ্বারা পরীক্ষিত বিদ্যা। আপনারা কাজ করবেন, কাজ হতেই হবে, চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, এই মন্ত্র কাজ হবেই। তো গোপন বেদ, নিয়ম কানুন কিভাবে প্রয়োগ করবেন, কি প্রসেস রয়েছে, এ টু জেড ভিডিওতে বলবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা একদম দেখবেন, এক সেকেন্ডও স্কিপ করবেন না, ঠিক আছে দর্শক? কেন বলছি এক সেকেন্ডও স্কিপ করবেন না? কারণ ভিডিওর মাঝখানে গোপন বেদ থাকে, যেটা আপনারা যদি না দেখেন, না শুনেন, আপনারা এই সেই অনুসারে কাজ করতে পারবেন না, হয়তো আপনার কাজ না হইতে পারে, বরঞ্চ আপনার ক্ষয়ক্ষতি যেতে পারে। সেজন্য আমি বলি এই সম্পূর্ণ ভিডিও যদি প্রয়োজন হয় দুই তিনবার দেখবেন, তথাপি দেখবেন। তো নিয়ম কানুন মন্ত্র বলার আগে আপনাদেরকে একটা ছোট রিকোয়েস্ট করবো, যারা ভিডিওটা চ্যানেলে নতুন দেখতেছেন অবশ্যই একটা লাইক করে দেন এবং কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। যারা এইমাত্র চ্যানেলটাকে লাইক করেছেন একটা এবং কি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা যদি এই ভিডিওটা দেখে আমার এই মন্ত্র দিয়ে কাজ করে, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবেই। কেন বলছি হবেই? কেন এটা এরকমই পরীক্ষিত এবং কি শক্তিশালী মন্ত্র। তো দর্শক, সর্বপ্রথমে আমি মন্ত্রটা বলে দিচ্ছি। boshikoron হবে করে দেখুন মন্ত্র, আলিফতে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নাম, নাম লইয়া আমি অমুকের কন্যা, অর্থাৎ সেখানে মেয়ের মাতার নাম হবে, তারপরে অমুকের মেয়ের নাম হবে, পাঁচ পরাণ মারিলাম টান, মন্ত্র বিতা যায় তো আল্লাহ মহাদেবের মাতা সাত। হ্যাঁ দুহাই, এই আমি নেক্সট দুইটা ওয়ার্ডস বললাম না, সেটা আপনারা দেখে নেবেন। যারা এখানে আমি মন্ত্র সঠিক দিয়েছি, যে ওয়ার্ডস রয়েছে সেটা আপনারা পড়বেন, আমি পড়বো না। হ্যাঁ, তো দুহাই তোমার রাব্বিল আলামিন, এ হচ্ছে মন্ত্র। মন্ত্রর গোপন বেদ আমি আবারও বলে দিচ্ছি, আপনি যদি একটা ছেলে হয়ে মেয়ের জন্য করেন, তাহলে দেখেন এই মন্ত্র মাঝখানে অমুকের কন্যা, অমুকের জায়গায় মেয়ের মার নাম হবে, কন্যা সেম হবে, আর অমুকের জায়গায় মেয়ের মেয়ের নাম হবে। আর আপনি যদি একটা মেয়ে হয়ে একটা ছেলের জন্য করেন, হ্যাঁ, তাহলে এখানে বলবেন আলিফেতে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নাম লইয়া আমি ও এখানে অমুকের কন্যা না, এখানে বলবেন সর্বপ্রথম ছেলের পিতার নাম বলবেন। যেমন ছেলের পিতার নাম আছে রহিম, হ্যাঁ বলবেন রহিমের বেটা করিম, ছেলের নাম এস ফর এক্সাম্পল করিম। তারপরে নেক্সট যে অমুকের রয়েছে সেখানে ছেলের নাম বলবেন, তারপরে সেম নিয়মে মন্ত্র পাঠ করবেন। তো এটা হচ্ছে গোপন বেদ, সেটা সে যে কেউ বলবেন আপনাদেরকে, আমি বলে দিচ্ছি, সম্পূর্ণ নিয়ম দিয়ে দিচ্ছি যাতে আপনারা কাজ করে উপকৃত হতে পারেন। তো যারা আমার কাছে পার্সোনালভাবে হুম তন্ত্রমন্ত্র যন্ত্র শিখতে চান, গুপ্তধন উঠানো, গোটা বিষয়ের এগুলা সব ধরনের কাজ শিখতে চান আমার জরিয়তে, তো তারা আমার সঙ্গে স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। যার আমার পার্সোনাল পরীক্ষিত অলৌকিক ডায়েরির হ্যাঁ পিডিএফ ফাইল নেবেন, তারা স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে পিডিএফটা সংগ্রহ করতে পারেন। সেই পিডিএফ থেকে আপনি যে কোনো কাজ করবেন, হ্যাঁ প্রত্যেক কাজ হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আপনি রেজাল্ট পাবেন। এবং কি যেগুলা মন্ত্র দেওয়া আছে, মন্ত্র আপনার জব করার দরকার হবে না, সিদ্ধি করার দরকার হবে না, আপনি জাস্ট দেখে দেখে পাঠ করবেন, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কাজ হতেই হবে। এগুলা সকল আমার নিজ পরীক্ষিত। আমি কেন দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা প্রশ্ন করতে পারেন বা মনে প্রশ্ন করতে পারেন, হ্যাঁ এত ভালো বিদ্যা, হ্যাঁ এত সঠিক বিদ্যা উনি কেন দিয়ে দিচ্ছে? তো এই কারণেই দিয়ে দিচ্ছি যাতে আমি মরে গেলেও এগুলা বিদ্যা আপনাদের মাঝে ভাই জীবিত থাকে, এগুলা বিদ্যা যাতে লুপ্ত না হয়। আমি হয়তো একদিন এই দুনিয়াতে জীবিত থাকবো না, আমি চাই আমার বিদ্যাগুণ যাতে জীবিত থাকে ভাই। আমার এটা একদম মনের একটা আশা। হ্যাঁ, আমার মধ্যে কোনো হিংসা ভেদাভেদ নেই, আমার কাছে বিদ্যা আছে, আমি কোনো অহংকার রাখি না। তো যাই হোক, বেশি কথা বললে তো আপনারা শুনতে চান না, তো আমি একটা কথাই বলবো, আপনার ভিডিও যদি প্রয়োজন হয় দুই তিনবার আবারও বলবেন, বলছি যে দেখবেন যাতে কাজ করে উপকৃত হতে পারেন। তো যারা ব্যক্তিগতভাবে আমার জরিয়তে যে কোনো কাজ করাতে চান, বশীকরণ বা উচ্চাটন বিদেশন, আমার স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে যে কোনো কাজ করে দিব এবং কি আপনি রেজাল্ট পাবেন একদম চব্বিশ ঘন্টার মধ্যে। বশীকরণ কাজ, বানের কাজ, যে কোনো কাজ আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে? তো জিনের জরিয়তে কাজ করবো, মোয়াক্কেলের জরিয়তে কাজ করবো, আপনারা রেজাল্ট পাবেনই। তো আপনারা হয়তো বহু জায়গায় প্রতারণা হয়েছেন, সেজন্য আপনারা বিশ্বাস করতে চান না। আমি একটা কথা আপনাদেরকে ওপেন বলছি, আপনারা জীবনে লাস্ট একবার চিকিৎসা এবং জীবনের লাস্ট একটা চান্স হিসাবে আমার উপরে যদি একবার বিশ্বাস ভরসা করে দেখেন, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আপনার মনের আশা পূরণ হবে, আপনার এই ভালোবাসার মানুষ আপনি ফিরে পাবেন। তো দর্শক, আপনাদেরকে বলি যে এই এরকম দেখছি বহু লোক আছে কি লাখ লাখ টাকা নষ্ট করছে, কি রোগ হয়েছে, কি সমস্যা হয়েছে, বেমার কি মানে হয়েছে, আজ পর্যন্ত ডক্টরে ধরতে পারেনি, জানতে পারেনি। তো এরকমভাবে এই ডক্টর দেখাইতে দেখাইতে লাখ লাখ টাকা নষ্ট হয়েছে। সেই দর্শক এবং ভাই বোনের উদ্দেশ্য বলছি, আপনারা যেরকমই রোগ হোক, প্যারালাইজ, যেরকম মহা রোগ হোক, যেরকম সমস্যা হোক, আপনারা স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার একবার যোগাযোগ করে দেখবেন। আপনার যে কোনো রোগের আমি তদবির দিয়ে দিব, রোগের ট্রিটমেন্ট দিয়ে দিব, আপনাদেরকে হেকিমি সেই চিকিৎসা দিয়ে দিব, আপনারা হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আল্লাহর রহমতে আপনারা সুস্থ হয়ে যাবেন। তো আরেকটা কথা বলি, আপনারা এই যে কোনো সমস্যা, যেমন বিয়ে হচ্ছে না, হ্যাঁ আপনাদের জাদুটনায় আক্রান্ত, জিন ভূতে ধরে, যে কোনো সমস্যার জন্য আপনারা কল করলে ভাই আপনাদের কোনো এই টাকা নষ্ট হবে না। কল করে আমার সঙ্গে ডিসকাস করে নেবেন, আমার সঙ্গে যোগাযোগ করে একবার জেনে নেবেন যে দাদা কি বিষয় হয়েছে। আরে ভাই, কল করলে যে আপনার টাকা নষ্ট হয়ে যাবে সেরকম কোনো কথা না। আপনারা একবার জীবনের লাস্ট চান্স হিসাবে, চিকিৎসা হিসাবে আমার সঙ্গে যোগাযোগ করে দেখতে পারেন। একদম লাস্ট আমি বলছি, হয়তো বহু জায়গায় প্রতারণা হয়েছেন বা কি হয়েছেন সেটা আমি জানি না। আমি কেন বলছি, আমি মানুষের সহায় করতে আমার ভালো লাগে। আমি যে বিদ্যা শিখছি আমার একটাই কামনা, আমি যাতে এগুলা বিদ্যার জরিয়তে মানুষের উপকার করতে পারি, মানুষের মুখে যাতে হাসি ফোটাতে পারি, সেটা আমার একান্তভাবে কামনা ভাই। তো মন্ত্র নিয়মটা বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। তো আপনারা যদি সঠিক নিয়মে কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
তো বহু ভাই বলতেছেন জুয়া খেলায় প্রচুর লস হয়েছে, ভাই কেন খেলেন আপনারা জুয়া? হ্যাঁ, এক তো এটা রং, তো সেটা বলবো না, যদিও ভুলবশত আপনার ভুল হয়ে গেছে, তো তারও সমাধান আছে। হ্যাঁ, কিছু এই জিন মুয়াক্কেলের কিছু জিনিস আছে, সেগুলো আপনি ধারণ করে আপনার লস আপনি রিকভার করতে পারবেন। বহু ভাই বলতেছে ট্রেডিংও লস হয়েছে, শেয়ার মার্কেটও লস হয়েছে, সেটারও সমাধান আছে। হাজিরার মাধ্যমে জানা যায় যে মার্কেট ডাউন যাবে নাকি এই আপ যাবে, অর্থাৎ উপরে যাবে না তলে যাবে, ক্যান্ডেল, ঠিক আছে। তো প্রপার নলেজ নেই আমার এই বিষয়ে, তথাপি আমি বলছি যতটুকু জানি, ঠিক আছে। তো সব কিছু হাজিরার মাধ্যমে জান জানা যায় আপনার কি সমস্যা হয়েছে, কি হবে না হবে, হাজিরার মাধ্যমে জানা যায়। হ্যাঁ হ্যাঁ, এগুলো হাজিরা জিনের মাধ্যমে সব কিছু সম্ভব, বুঝতে পারছেন? তো জিনিস আছে সে বলে আমি কোনো অহংকার রাখি না, আমি সবার মধ্যে খুব ভালো হিসাবে চলি। তো এখন মেন বিষয় হচ্ছে যে এই মন্ত্রটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন। হ্যাঁ, মন্ত্রটা প্রয়োগ করতে হলে আপনি যেই বিছানায় ঘুমান সেই বিছানায় বসবেন, উত্তরমুখী হয়ে বসবেন, পাক পবিত্র হয়ে বসবেন। এটা করতে হবে আপনার শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা চারটা দিনের যে কোনো একটা দিন রাত বারোটার পরে করবেন। এই মন্ত্রটা আপনি আপনাকে জপ করতে হবে। কতবার জপ করবেন? আপনি একটা মালা নিয়ে বসবেন, এটা পড়বেন এক হাজার একশো একবার। আবার বললাম, এক হাজার একশো একবার জপ করে আপনি শুয়ে পড়বেন। যদি নারী আপনার কাছাকাছি থাকে, সঙ্গে সঙ্গে আপনার এই বাসায় হাজির হয়ে যাবে, hundred percent guarantee, hundred percent guarantee আমি বললাম, যদি এই আপনারা সঠিক নিয়মে কাজটা করতে পারেন। আর যদি দূরে থাকে তাহলে মোটামুটি কিছুক্ষণ সময়ের মধ্যে উনি আপনার আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে কান্দা করবে, আপনাকে ওনার মনের কথা বলবে যে তোমাকে স্যার আমি এক মুহূর্ত থাকতে চাই না, ঠিক আছে। যদি ব্রেকআপ হয়ে থাকে রিলেশন, এটা আবার ঠিক হয়ে যাবে। আবারও বলছি, আপনারা যদি এগুলা কাজ করতে অসুবিধা পান বা আপনার এই এই ভয় পান, সেক্ষেত্রে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো কাজ আমি করে দেবো, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। যদি বিশ্বাস করেন অবশ্যই খুশি হবেন, নিরাশ হবেন না। এটুকু বলে আজকে ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন।